শীতকালে টমেটোর ভর্তা খেতে খুবই ভালো লাগে। আর এই টমেটোর ভর্তাটা দুরকমভাবে করা যায়, টমেটো পুড়িয়েও করা যায়, আবার সিদ্ধ করে নিয়েও টমেটোর ভর্তাগুলো তৈরি করে নেওয়া যায়। আজকে আমি যে টমেটোর ভর্তাটা তৈরি করব, টমেটোগুলোকে পুড়িয়ে নিয়ে করব। এখানে আমি তিনটে পাকা টমেটো নিয়েছি, একটু বড় সাইজের। টমেটোগুলোকে পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি। এখন একটা গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি, তার উপর টমেটো তিনটেকে দিয়ে দিলাম। একটা বাটি উপর করে দিচ্ছি, এতে করে কী হবে, বাটিটা ঘেমে ঘেমে জলটা পড়বে আর টমেটোগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ সিদ্ধ হয়ে যায় আর পোড়ানো হয়ে যায়। দু চার মিনিট পরে ঢাকাটাকে খুলে টমেটোগুলোকে উল্টিয়ে দিচ্ছি, আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। তিন চার মিনিট পরে ঢাকাটাকে খুলে নিয়ে আরও একবার উল্টিয়ে দেবো। যে সাইডটা উল্টিয়ে দিয়েছিলাম সেই সাইডটা পুড়ে গেছে। এখন এদিকে সাইডের দিকে করে সাইডগুলো যেগুলো পোড়ানো হয়নি ওই দিকে করে আবার দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। এইভাবে ঢাকা চাপা দিয়ে পোড়ালে টমেটোগুলো খুব তাড়াতাড়ি পোড়ানো হয়ে যায়। এখন টমেটোগুলো পুড়ে গেছে, এটাকে আমি তুলে নেব। এখন টমেটোটাকে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেছে টমেটোগুলো। এখন যে উপরে যে পোড়া খোসাগুলো আছে, এই পোড়া খোসাগুলোকে ছাড়িয়ে নেব। টমেটোর পোড়া খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর টমেটোটা ভর্তা করার জন্য এখানে আমি দুটো শুকনো লঙ্কা তেলের মধ্যে ভাজা করে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটা দিয়ে টমে লঙ্কা দুটোকে একটু ভেঙে কচলিয়ে নিচ্ছি হাত দিয়ে। লঙ্কাগুলো ভাঙা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। কুচা পেঁয়াজগুলোকে একটু লম্বা লম্বা করে আর মিহি করে কুচিয়ে নিয়েছি, মানে পাতলা পাতলা করে পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছি। এবার টমেটোগুলোকে দিয়ে দিলাম, দিয়ে টমেটোগুলোকে মেখে নেব। বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবারে টমেটোটা মাখা হয়ে গেছে পেঁয়াজের সঙ্গে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচিটা দিয়ে আবারও এর সঙ্গে মেখে নিচ্ছি। আমাদের চ্যানেলে এরকম আরও অনেক ভর্তার রেসিপি দেওয়া আছে, আপনারা বানাতে চাইলে দেখে নিতে পারেন। নানান ধরনের সবজি ভর্তা, বেগুনের ভর্তা, শিম ভর্তা, বাঁধাকপি ভর্তা, অনেক ভর্তার রেসিপি দেওয়া আছে। টমেটোর ভর্তাগুলো তৈরি করা হয়ে গেছে, এখন আমি অন্য প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি।
ভর্তা খেতে ভালোবাসে না এরকম লোক কেউই নেই। আর এই ভর্তা রেসিপি খেতে কিন্তু খুবই ভালো লাগে। একটু শীতকালে গরম গরম ভাতের সঙ্গে তো তরকারি দিয়ে আর এই যদি ভর্তা থাকে তাহলে তো খুবই ভালো লাগে খেতে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে।